আজ বানাবো কাঁঠালের বিচুনের ডাল। তো এদিকে কাঁঠালের সাদা অংশ, বিচুনের সাদা অংশটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এইভাবে সেদ্ধ করতে দিলাম। আর এদিকে একটু মশলা করে নিব, আদা, জিরে আর লঙ্কা, নিরামিষভাবে যেহেতু করব। আর কাঁঠালের বিচুনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিলাম এবং গ্রেট দিয়ে ভালো করে মিক্স করে এবার একটু কুসুম কুসুম জল দিয়ে এটাকে ভালো করে গুলে নিলাম। গুলে নেওয়ার পর এটাকে ভালোভাবে ছেঁকে নেব, যেহেতু সেই লাল লাল অংশগুলো আছে ওগুলো সব বেরিয়ে যাবে। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল, জিরে দিলাম, এরপরে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে আর এইদিকে মশলাটা একটু দিয়ে নিলাম, যেহেতু নিরামিষ হবে কোনো পেঁয়াজ রসুন কিছু দিইনি। আর এদিকে দিয়ে দিলাম হলুদ, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নিয়ে নিলাম সামান্য পরিমাণে চিনি। চিনি দেওয়া হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিব সেই বিচুনের ডা জল যেটা গুলেছিলাম, ডাল করেছি, এইটা দিয়ে দিলাম। এবার দেখো ডাল বানানো হয়ে গেল, খুব সুন্দর হয়েছিল, একদম মুগের ডালের থেকেও ভালো খেতে হয়েছিল। তাই দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি, কেমন হয়েছে একটু জানাবে। আর তোমরা কিন্তু প্লিজ বানিয়ে খাবে, খুব সুন্দর হয়। টাটা।